সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, দুর্গাপূজা উপলক্ষে ভারতের একটি মন্দিরে অসুরের মূর্তি হিসেবে ডক্টর ইউনূসের মূর্তি বানানো হচ্ছে।
আমি আত্মহত্যা করুম, জামাত যদি ক্ষমতায় আসে তাইলে কিন্তু আমি আত্মহত্যা করুম। আরে সারা দেশের মানুষ যে সময় দলে দলে জামাতভুক্ত হয়ে যেতেছে, এ দেশের মানুষের হইলোটা কি, এই তরুণ সমাজের হইলোটা কি? আজকে দেখি যেখানেই যাই সেখানে শুধু সকলে জামাত হয়ে যায়।
এবং আমরা এখন কি দেখতে পাচ্ছি, একটা ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, আরেকটা গ্রুপ আমরা দেখতে পাচ্ছি তারা রেডি হচ্ছে। আপনারা কি তাদেরকে আবার সুযোগ দিবেন? তাহলে যদি আমরা সে সুযোগ না দিই, তাহলে আমাদেরকে যেই ভূমিকা পালন করতে হবে, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলাম বাংলাদেশে অবশ্যই একটা ন্যায় এবং
নিউ ইয়র্ক থেকে একের পর এক বিরাট বিরাট সুখবর আসছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের মুক্তিকামী জনতার জন্য।
এমন মাইর দিছে ভাই, দাঁত টাত ফালাই দিছে, ঘাড়ি ভাঙ্গা ফালাইছে, এখন হাসপাতালে। শেখ হাসিনা কিন্তু উস্কাইয়া দিছিল, বলছিল আওয়ামী লীগের সবাইকে ওইখান থেকে যেন কেউ অক্ষত অবস্থায় ফেরত না আসতে পারে। ওই বাণী শুইনা উৎসাহিত হইয়া মারতে গিয়া মাইর খাইয়া চলে আসছে। কি একটা ঘটনা! দেখেন, শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিল, তাই না? ওনার কি দোষ আছে না আছে এগুলো যদি আমরা সাইড করেও রাখি, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তো যত দোষই করুক না কেন প্রধানমন্ত্রী তো ছিল। একজন প্রধানমন্ত্রী কি এরকম বলতে পারে, ওই কেউ যেন অক্ষত না হইতে পারে, মার ধর, এগুলো কি বলতে পারে ভাই?
এই জনতা নিয়ে রাজনীতি করতে হচ্ছে। স্টেজের পাশে রাখছে, তো স্টেজের পাশে রাখলে দলের নেতা কর্মীরাই তো থাকবে, রাস্তার লোক তো আর থাকবে না। আস্তে করে গয়েশ্বরচন্দ্র রায় একজন সিনিয়র রাজনীতিক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার মোবাইলটা মেরে দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, ধীরে ধীরে যেন অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। জামাত ইসলামী ধীরে ধীরে এতটাই পপুলার হয়ে উঠছে, যেটার প্রমাণ আবার নতুন করে হলো। যেমন ডাকসু জাকসুতে একটা প্রমাণ হয়েছে, নতুন করে আবার নিউ ইয়র্কে প্রমাণ হলো। দর্শক শ্রোতা, সেখানে কিন্তু একটা সেমিনার হয়েছে বা একটা জনসভা হয়েছে সেই নিউ ইয়র্কে। সেখানে সাংবাদিক ইলিয়াস সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। তো সাংবাদিক ইলিয়াস যেখানে উপস্থিত, বুঝতেই পারছেন সেই জায়গাটার অবস্থা কিরকম হতে পারে। সাংবাদিক ইলিয়াস হুসাইনকে অনেকেই বলতেছে তিনি হয়তো জামাতে যোগদান করেছে। তিনি বলছে আমি কোনো দলে যোগদান করিনি, তবে কেউ যদি আমাকে জামাতি বলে থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, তবে আমাকে যেন কেউ আওয়ামী লীগ না বলে। দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস হুসাইন যখন সেই তাহের সাহেবের সমাবেশে গিয়েছে, পরিস্থিতিটা আরো কেমন যেন একটু উন্নত হয়ে উঠেছে। সেখানকার মানুষের যে রকম সমাগম, তাতেই বোঝা গেল যে জামাত ইসলামের জনপ্রিয়তা ধীরে ধীরে অগ্রগতি এবং অনেক দূরে এগিয়ে গিয়েছে। বাংলাদেশেই তো সেরকম আমরা অনেকটাই ধারণা করতে পেরেছি। তো এখন কিন্তু অনেক মানুষই একটা বুঝেই যাচ্ছে যে আগামীতে হয়তো ইসলামী আন্দোলন বা জামাত ইসলামী আন্দোলনের একটা ক্ষমতা হাতে পাওয়া বা ক্ষমতার চেয়ার পাওয়ার একটা সম্ভাবনা মোটামুটি অনেক দূরে এগিয়ে গেছে, রয়েছে, এরকম কিন্তু অনেকে মনে করছে। হ্যাঁ দর্শক শ্রোতা, আরেকটা বিষয়, বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় তার কিন্তু ফোন হারিয়ে গিয়েছে, স্টেজে ওঠে স্টেজে নাকি তার ফোন রেখেছে এবং হারিয়ে গিয়েছে। তো এখানে অনেক বিশ্লেষকরা ব্যাখ্যা করতেছে যে স্টেজে থাকা মানে হলো বিএনপির কেন্দ্রবিন্দু যেগুলো নেতা কর্মীরা তারাই কিন্তু তার চারিদিক দিয়ে ছিল বা পাশে ছিল, তো তারাই ফোন চুরি করে নিয়েছে বড় একজন কেন্দ্রীয় নেতার, তার মানে তারা চোরের দল, এরকমও কিন্তু অনেকে আখ্যা দিচ্ছে দর্শক শ্রোতা। তো যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো এবং ডক্টর ইউনূস সাহেব সেই নিউ ইয়র্ক থেকে কিছু গরম গরম বার্তা পাঠিয়েছে, যেটা নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণ শুনলেই সবকিছু খোলাসাভাবে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, দেরি কেন, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
নিউ ইয়র্ক থেকে একের পর এক বিরাট বিরাট সুখবর আসছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের মুক্তিকামী জনতার জন্য। আমি একটা কথা বলেছি যে বাংলাদেশের রাজনীতি দফা রফা হবে নিউ ইয়র্কে। মাননীয় প্রধান উপদেষ্টা 6 গুরুত্বপূর্ণ রাজনীতিককে মূলত নিউ ইয়র্কে নিয়ে গিয়েছেন রাজনীতির একটা দফা রফা করার জন্য। তো দর্শক, সেই দফা রফা হচ্ছে, চলছে, সবাই নড়ে চড়ে বসেছে, পুরো রাজনীতি নড়ে চড়ে বসেছে, বৈঠক, আচার, বিভিন্ন সমীকরণ চলছে নিউ ইয়র্কে, কিন্তু বাংলাদেশে প্রফেসর ইউনূস সরকারের যারা আছে তারাও নড়ে চড়ে বসেছে। নিউ ইয়র্কের আউটকামের উপর ভিত্তি করে তারাও এদিকে বিভিন্ন নড়াচড়া শুরু করে দিয়েছে, বিভিন্ন প্রেস রিলিজ দেওয়া শুরু করে দিয়েছে। আমি এরকম কিছু দেখাবো। ওভারঅল ভালো কিছু ঘটবে তার আলামত আমরা পাচ্ছি। নিউ ইয়র্কে যা হচ্ছে সবই সুখবর। কত শুনবেন, কয়েকটা দেই প্রথমে, আমার মূল আলোচনাটা শেষে। আওয়ামী লীগের এক কর্মী দাঁত ফেলে দিয়েছে বিএনপির এক কর্মী। এটা একটা মজার খবর, এটা ডেটারেন্স হিসেবে কাজ করবে। চালাকি করো মূর্খ কোথাকার আওয়ামী লীগের গান্ডু, তোর দল জীবনে বাংলাদেশের রাজনীতি করতে পারবে? তুই মূর্খ, তুই বিদেশে থাকো, টাকা পয়সা দেশে পাঠাবি, তুই রাজনীতি করো, তোর দল জীবনে কিছু করতে পারবে? ওটার কোনো ভবিষ্যৎ আছে? ওই যুগ শেষ, ওই চ্যাপ্টার, ওই সাইকেল শেষ। যারা আওয়ামী লীগের পেছনে এখনো ঘুরে, এদের চাইতে মূর্খ, অশিক্ষিত গান্ডু আসমানের নিচে জমিনের উপরে এখন নাই। এই আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নাই। গণহত্যাকারীদের আজীবনের মতো বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ আর বাংলাদেশে ক্ষমতা আসা তো দূরের কথা, আওয়ামী লীগ বড় দল হয়ে উঠতে পারবে না, ওদের কোনো স্টেকই বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগ মুক্ত একটা অধ্যায় আমরা প্রবেশ করেছি। এই দলের পেছনে গান্ডু এবং মূর্খ ছাড়া কেউ ঘুরে না। এখন ভালো লাগছে না, একবার দাঁত ফলাই দিছে, দাঁত পড়ে গেছে। ওরকম সামনে যারা এই বাড়াবাড়ি করতে যাবে, এই পিনাকি ভট্টাচার্য থিওরি দিয়েছে দেখেন না, যে এদের জন্য কি করণীয়, কিছু এই কুংফু কারাতে জানে এদেরকে ভাড়া করে নিয়ে যেতে হবে, নারী এবং পুরুষ। এরপরে এরদোগানের বডিগার্ডরা যেরকম একবার এই কথিত বিক্ষোভকারী মব সৃষ্টিকারীদের একদম ধলাই দিয়েছিল, এমন ধলাই দিবে ওদের দাঁত তো ফেলে দিবে। তো একটার দাঁত ফেলেছে, ভবিষ্যতে আওয়ামী গান্ডুরা আমেরিকা হোক আর ইংল্যান্ডে হোক এরকম আকাম করতে ওদের কতজনের যে দাঁত ফেলে দেয় কোনো ঠিক নেই।
এটা একটা সুখবর, মজার। দ্বিতীয় হচ্ছে, আপনারা দেখেছেন ডাক্তার তাহেরকে ঘিরে যে উচ্ছ্বাস, মানে ওখানে আসলে যারা নিউ ইয়র্কে গিয়েছেন তাদের মধ্যে প্রধানমন্ত্রী কে, ডক্টর ইউনূস না ডাক্তার তাহের, মির্জা ফখরুল, বোঝা যায় না, মনে হয় দুজন ডাক্তার তাহের। সবচেয়ে বেশি উচ্ছ্বাস সাধারণ জনগণের বাংলাদেশি ডাক্তার তাহেরকে ঘিরে, that means জামাত ইসলামীকে ঘিরে। তাহলে ক্ষমতায় কে, ক্ষমতাসীনকে মনে হয় যেন রিসিভ করছে এরকম। এই যে জামাত ইসলামীকে ঘিরে মানুষের উচ্ছ্বাস, আবেগ, জামাত ইসলামীর পক্ষে যে গণজোয়ার নিউ ইয়র্কে, এরা কিন্তু ভোট দিবে, পোস্টাল ব্যালটে ভোট হবে, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হবে। এটাও একটা সুখবর যে বাংলাদেশের জনগণ, দেখেন সাংবাদিক ইলিয়াস, তিনি কিন্তু ডাক্তার তাহেরের প্রচন্ড সমালোচক, আমিও সমালোচক, তাকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কিন্তু সেই সাংবাদিক ইলিয়াস জামাত নেতা ডাক্তার তাহের, যদিও এখানে ব্যক্তি তাহেরকে সংবর্ধনা দিতে কেউ যায়নি, এখানে জামাত ইসলামীর প্রতিনিধিকে সংবর্ধনা দিতে গিয়েছে, তারপরও ব্যক্তি ডাক্তার তাহেরের কাছে সাংবাদিক ইলিয়াস চলে গেছে। সাংবাদিক ইলিয়াস প্রকৃত দেশপ্রেমিক, তার প্রমাণ এটা, তিনি ডাক্তার তাহেরের বিরুদ্ধে কঠিন সমালোচনা করেন, আবার তাকে সংবর্ধনা দিতে চলে যান। এটি তো দেশপ্রেমিকের পরিচয়। এই যে আমরা ডাক্তার তাহেরের সমালোচনা করি, আবার তাকেই গ্লোরিফাই করি, তাকেই নেতা মানি, তাকেই ভোট দিব, তাকেই আমি নায়েবে আমির মানি। এর মানে আমাদের সমালোচনা ভালোর জন্য, বিদ্বেষ থেকে নয়, সংশোধনের জন্য। যদি কেউ এটাকে শত্রুতা হিসেবে নেয়, ভুল তার। স্যালুট সাংবাদিক ইলিয়াস ভাই, অসাধারণ উদারতার পরিচয় দিয়েছে এবং জামাত শিবির জনতা বুকে আগলে নিয়েছে সাংবাদিক ইলিয়াস, তাকে ঘিরে একটা উচ্ছ্বাস ছিল, ছবি তুলছেন সবাই, অসাধারণ। তো এটা একটা সুন্দর বিষয়। আবার আরেকটা মজার বিষয় যে বিএনপি যে আসলে এখন ধৈঞ্চা পার্টি, বিএনপির দিন যে শেষ, সেটা আমরা দেখতে পাচ্ছি সব জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মির্জা ফখরুলকে কোনো সংবর্ধনা দিতে পারে না, লোক নাই, দিবে কি? জামাত যে পরিমাণ লোক উপস্থিত করতে পেরেছে বা এসেছে নিউ ইয়র্কের সংবর্ধনায়, এই 3 ভাগের 1 ভাগ লোক বিএনপি নেই, চ্যালেঞ্জ দিয়ে বলছি। এখন মজা করে অনেকে বলছে, ভাই ডাক্তার তাহের তো দক্ষিণবঙ্গের লোক, এখন দক্ষিণবঙ্গের লোক প্রচুর বিদেশে থাকে, আর উত্তরবঙ্গের লোক তো গরিব, এরা বিদেশ তো দূরে কথা, এরা ঢাকায় আসতে চায় না, এজন্য মির্জা ফখরুলকে সংবর্ধনা দেওয়ার সুযোগ হয়নি। আবার মির্জা ফখরুল হতাশ, বিএনপির আন্তর্জাতিক সম্পাদককে পিটায় বিএনপির নেতারা, অল্প কিছু লোক ঘুরে তাদের মধ্যে আবার দুই গ্রুপে মারামারি। তো এই যে নতুনভাবে যারা ভারতে দালাল হয়েছে তাদের যে করুণ অবস্থা, এটাও একটা সুখবর। আবার আসল সুখবর, আমার এই আলোচনা আসল টপিক, 5.5 মিনিট কথা বলার পর মূল টপিকে আসলাম। এতক্ষণ যেটা বললাম এটা আমাদের জন্য আনন্দের, এটা জনগণের জন্য উদ্বেলিত হওয়ার, জনগণের জন্য জেগে ওঠার এটা প্রয়োজন রয়েছে। জুলাই সনদ বাস্তবায়নে একাধিক সুপারিশ উপস্থাপন করবে কমিশন, এই শিরোনামে একটা রিপোর্ট আমার দেশের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। মানে জুলাই সনদ বাস্তবায়ন হবে, মানে পরবর্তী পার্লামেন্টে এসে বাস্তবায়ন করবে তা না, ওই বিএনপির মূলানা জামাত যেটা বলছে সেটি হবে। কোন সময় এই তথ্য সরকার এবং সেই জনসংঘ কর্মকর্তা জানিয়েছে ঐক্যমত কমিশনে, যেই সময় নিউ ইয়র্কে উত্তেজনা চলছে, নিউ ইয়র্কে নানান সময় দফা দফা বৈঠক চলছে, বিশ্ব নেতারা প্রফেসর ইউনূসকে সমর্থন জানাচ্ছেন ওই সময়। অতএব এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সিগনিফিক্যান্ট।
না, বিনোদন বিনোদন চারিদিকে। এক নেতা গেছে লালবাগ, লালবাগ একটা শ্মশান ঘাট আছে, ওইখানে একটা সমাবেশ ছিল। তো নেতারা যখন কোনো সমাবেশে যায় তাদেরকে রিসিভ করে কারা? স্থানীয় যারা নেতা কর্মী আছে তারাই তো না, নেতা চারিদিকে থাকে, কারণ এখানে মিডিয়া আছে, ক্যামেরাতে চেহারা দেখানোর একটা ব্যাপার আছে। যাই হোক, নেতাকে এভাবে গাড়ি থেকে ধইরা নিয়া, ধইরা না ঠিক, চারিদিকে গার্ড দিয়া নিয়া মঞ্চে উঠাইছে। নেতা এখন বক্তব্য রাখবে।
বক্তব্য রাখার আগে দেখে যে ওনার মোবাইলটা নাই। <laughs> কে এই নেতা জানেন? গায়েশ্বর বাবু। গায়েশ্বর বাবুর মোবাইল নাই। হায় হায় হায়, কি সর্বনাশ! এখন বক্তব্য টক্তব্য সব রাইখা ওইখানে বলা হইতাছে, কেউ যদি এই মোবাইলটা নিয়ে থাকেন দিয়ে দেন, ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এই মোবাইল অন করলে সঙ্গে সঙ্গে আপনাকে পুলিশে ধরবে, ভয়টাই দেখাইতেছে আর কি মোবাইলটা ফেরত পাওয়ার জন্য। কিন্তু কেউ দেয় নাই। গায়েশ্বর বাবু তো একজন গুরুত্বপূর্ণ নেতা। এখন চিন্তা করেন, এই মোবাইলটা যার হাতে গেছে তার ব্যক্তিগত অনেক কিছু জেনে যাবে তো, কারণ হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেক কিছু লেখালেখি হয়, কি সর্বনাশের কথা না? কিন্তু প্রশ্ন হইল যে নেতার আশেপাশে কারা ছিল? <laughs> চোর চোর ছিল ভাই নেতার আশেপাশে, নাহলে নেতার মোবাইল চুরি হয় কেমনে এত বডিগার্ড থাকতে? বুঝছেন ব্যাপারটা? এর মধ্যে আরো কি মজার ঘটনা ঘটছে জানেন? যে ডাক্তার সাবরিনা আছে না একজন, ডাক্তার সাবরিনা, এই ডাক্তার সাবরিনাকে তো আপনারা চিনছেন তাই না? আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করতো, এখন আবার বিএনপিতে ঢুকছে। এই সাবরিনা সময় পাইলেই কই যায় জানেন? জিয়াউর রহমানের ওই যে কবরস্থান আছে, জিয়া উদ্যান, ওইখানে চলে যায়, ওখানে শান্তি পায় আর কি। দুদিন পর পরই যায়। আজকেও গেছিল, আজকে না গতকালকে বোধহয় গেছিল। বাস ছাত্র দলের পোলাপান সাইজ করে দিছে। সাইজ করা মানে হাত তোলা না, অপমান অপদস্থ করে ওইখান থেকে তাড়াইছে। না তারা কি করবে দেখেন, যদি এরকম ঢুইকা যায়। আরেকটা ভিডিও দেখলাম, অনেকগুলা মহিলা, সুন্দরী সুন্দরী মহিলা, ওনারা মুনাজাত করতেছে, আল্লাহর কাছে দোয়া চাইতেছে তারেক রহমানের জন্য। পাশে কিন্তু ওই যে গায়েশ্বর বাবু, উনিও মুনাজাত করতেছে। আমি চিন্তা করলাম উনি তো সনাতন ধর্মের মানুষ, উনিও কেন মুনাজাত করতেছে? তখন চিন্তা আসলো, ও সামনে তো নির্বাচন, নির্বাচন আসতেছে না, মুনাজাত তো ধরতেই হবে। উনি কিন্তু একটা মারাত্মক কথা কইছিল, জ্যোতিষী তো, পুরানা রাজনীতিবিদ তো, অনেক দূর পর্যন্ত দেখতে পায়। বলছিল কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত নাকি জামাত ইসলাম কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না, কেয়ামত পর্যন্ত। বুঝছেন কত দূর দেখতে পায়, ভবিষ্যৎবাণী করতে পারে। আপনাদের যদি কারো কোনো ভবিষ্যতের ব্যাপারে জানার ইচ্ছা থাকে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, দেখেন উনি যখন বলতেছে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যাইতে পারবে না জামাত ইসলাম, ওই টাইমেই আমেরিকা থেকে একটা বিরাট সুখবর আসছে। আমেরিকানরা নাকি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, এরকম একটা কথা কিন্তু ছড়ায় গেছে। ওরা 5টা গুণের কথা বলছে, এর মধ্যে সবচেয়ে বড় গুণ কি জানেন? যে ওরা শিক্ষিত, জামাত ইসলামের সবাই শিক্ষিত, ওরা বিজনেস মাইন্ডের। চিন্তা করেন, ওরা যে বিজনেস মাইন্ডের এটা তো আমরাও জানি। ওনাদের হাসপাতাল আছে, কলেজ আছে, স্কুল আছে, ব্যাংক আছে, ওরা বিজনেস মাইন্ডের, ওরা চান্দা তুইলা খায় না, ওরা বিজনেস থেকে যে টাকা পায় ওইটা দিয়েই চলে। আরেকটা কথা বলছে যে তালেবানদের মতো ওরা এতটা অন্ধ না, অনেক আধুনিক, জামাত ইসলাম দলটা অনেক আধুনিক। ভাই এত গুণগান কেন? <laughs> কেন গুণগান? সবকিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, সামনে আরো দেখবেন, সামনে আরো চেঞ্জ হইতে থাকবে। এর মধ্যে আপনারা দেখছেন চীন থেকে একদল প্রতিনিধি আসছে, তারা কিন্তু সরকারের কারোর সাথে দেখা করে নাই, কারণ সরকার তো বাংলাদেশই নাই, আমেরিকাতে এখন। ওরা কার সাথে দেখা করছে জানেন? ছাত্র শিবিরের সাথে মিটিং করছে, প্রেসের সামনে কথা বলছে। ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয় দুইটা বিল্ডিং করতে চায়, ছাত্রবাস করতে চায়, আধুনিক ছাত্রবাস। চিন্তা করছেন কোন পর্যন্ত চলে গেছে, চীনের প্রতিনিধি আইসা ছাত্র শিবিরের সাথে মিটিং করে। এইভাবেই ভাই সারা বিশ্বে ছড়ায় যেতেছে। এই যে দেখছেন না আমেরিকাতে আজকে আব্দুল্লাহ তাহের সাহেবকে, গতকালকে দেখছেন না একটা ভিডিওতে আমেরিকায় আব্দুল্লাহ তাহের সাহেবকে স্টেজে একটা বিরাট সমাবেশ, সুধী সমাবেশ, সবাই আসছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন, ওইখানে আমাদের ইলিয়াস হোসেনও ছিল, উনিও দেখা করছে তাহের সাহেবের সাথে। একসাথে ওনারা দেখলাম বুক মিলাইতেছে, ছবি তুলতেছে। দেখছেন ব্যাপারটা, সব কিছু কিন্তু অন্যদিকে যাইতেছে। খুব খেয়াল করলে দেখবেন জামাত ইসলাম চারিদিকে ছড়ায় যাচ্ছে, দেশে বিদেশে। এবং বর্তমানে যে টক শোগুলো হয় দেখবেন জামাত ছাড়া কোনো কথা হয় না। এর মধ্যে আমাদের ওই যে রুমিন ফারহানা, উনি তো ভালো বক্তা, উনি আবার একজন গবেষকও, উনি গবেষণা করে বাই করছে 380টা মব হয়েছে বাংলাদেশে, 380টা মব হয়ে গেছে বাংলাদেশে। তখন পাশে থেকে এবি পার্টির বন্ধু সাহেব ওনাকে বললো, এই যে 380টা মব হয়েছে এর মধ্যে বিএনপির কয়টা, ওইটা কি হিসাব করে বাই করছেন? আসলে তো ভাই 380টার মধ্যে যায় দেখেন যা 300টাই বিএনপির ছেলে পেলে করছে মব। আবার মব কিন্তু এখন একদম জায়েজ হয়ে গেছে, এটা এখন আমেরিকাতেও হইতাছে। আওয়ামী লীগের এক নেতা, ওই যে ওনার নাম বোধহয় আনোয়ার হোসেন, ওই নেতারে ভাই যেভাবে সাইজ করলো, আয় হায় হায়, ওই যে ব্যানার নিয়ে যায় না, ব্যানারের লাঠি দিয়ে পিটাইছে, ওনার টাই দেখলাম সামনে থেকে পিছনে চলে গেছে, উনি কাঁদতেছে, কাঁদতে কাঁদতে ওনার বউটা সাইসা বিচার দিছে, আর তার বউ সমানে বিএনপি পোলাপানকে গালি দিতেছে। ভাই মজাই আর মজা। আরেক ছেলে কি করছে জানেন না, বিএনপির আরেকটারে এমন মার দিছে ভাই, দাঁত টাত ফালাই দিছে, ঘাড়ি ভাঙ্গা ফালাইছে, এখন হাসপাতালে। শেখ হাসিনা কিন্তু উস্কাইয়া দিছিল, বলছিল আওয়ামী লীগের সবাইকে ওইখান থেকে যেন কেউ অক্ষত অবস্থায় ফেরত না আসতে পারে। ওই বাণী শুইনা উৎসাহিত হইয়া মারতে গিয়া মাইর খাইয়া চলে আসছে। কি একটা ঘটনা! দেখেন শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিল, তাই না? ওনার কি দোষ আছে না আছে এগুলো যদি আমরা সাইড করেও রাখি, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তো যত দোষই করুক না কেন প্রধানমন্ত্রী তো ছিল। একজন প্রধানমন্ত্রী কি এরকম বলতে পারে, ওই কেউ যেন অক্ষত না হইতে পারে, মার ধর, এগুলো কি বলতে পারে ভাই? বলতে পারে না। আসলে হয়েছে কি জানেন, উনি 16 বছর ওই যে মার ধর, এরে ধরে নিয়ে ওরে ঢুকা আয়না ঘরে, এগুলো করতে করতে একটা নেশা হয়ে গেছে। ওই নেশা থেকে বুঝছেন এখনো চালায় যেতেছে। আর এই বেচারারা সব মাইর খাইতেছে। ঢাকায় 800-র উপরে জেলখানায় ঢুকছে, 800-র উপরে গত এক সপ্তাহে। ভাই কেউ ছাড় দিবে না ভাই, পুলিশ কিন্তু ঘুরা দাঁড়াবে। এই নির্বাচন আসার আগেই পুলিশ ঘুরা দাঁড়াবে। এখন নির্বাচন হবে কিনা এটা কিন্তু অনেকের মধ্যে সন্দেহ, বিশেষ করে যারা টকশো করে দেখবেন ওইখানে একটা প্রশ্নই করে সবাইকে, নির্বাচন হবে কিনা, নির্বাচন হবে কিনা, মানে এই প্রশ্নটা কইরা টকশোটারে জমায়। ওদিকে কিন্তু ডক্টর ইউনূস স্যার দেশের মাটিতেও বইলা গেছে, বিদেশে যায়ও বলছে জাতিসংঘের ওইখানে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতেছি, কিন্তু সেটা কানে নিচ্ছে না। কানে নিচ্ছে কি, এনসিপির অমুকে বলছে নির্বাচন হবে না, এনসিপির অমুকে বলছে নির্বাচন হইতে দিবে না, ওইগুলা কানে নিয়ে টকশোটা জমাইতেছে। ওদের কথা বলে, ইউনূস স্যার যে বললো নির্বাচন হবে এইটা নিয়ে কিন্তু আলাপ করে না, আলাপ করে এনসিপির কে কি বললো, জামাতের কে কি বললো, শিবিরের কে কি বললো, এইসব নিয়ে। ভাই সার্কাস সার্কাস। এর মধ্যে একটা ভিডিও দেখলাম, জানেন, ওরা ময়লা সাফ করবে, রাস্তাঘাটের ময়লা সাফ করবে, মিটিং হয়েছে যে মিটিং থেকে যারা চলে গেছে মুড়ির ঠোঙ্গা এটা সেটা পানির পিক টিক যা ফেলছে এগুলো পরিষ্কার করবে। কিন্তু ওইখানে কি করছে জানেন, আগেই ময়লা ফেলতেছে, ময়লা ফেলা তারপরে পরিষ্কারটা দেখাবে। ওইটা আবার কে জানি ভিডিও করছে গোপন, ওইটা ওরা ফেসবুকে ছাইরা দিছে, মানে ময়লা ফেলতেছে যে ওইটা গোপন ভিডিও করে ফেসবুকে ছাইরা দিছে। আর আমাদের দেশের কিছু বেকার চ্যানেল আছে না, ওই বেকার চ্যানেলের ক্যামেরাগুলো হাজির, কারণ ওনারা এখন ময়লা সাফ করবে রাস্তাঘাটের, ওইটা দেখাবে, দেখাই দিতে হবে ময়লা সাফ করে কেমনে। হায় রে নাটক, এগুলা দেখে না, এগুলা খায় না মানুষ, এগুলা খাওয়াইতে পারবেন না কোনো কারণেই। এখন মানুষ শিক্ষিত হয়ে গেছে তো, আমার মতো মূর্খ লোক এখন দেশে কমই আছে। দেখেন না আমেরিকান আলারা বলতেছে জামাত ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি, গণতন্ত্রের চর্চা বেশি, বিজনেসম্যান বেশি। হায় হায়, ট্রাম্প জি তো বিজনেসম্যানদেরকে পছন্দ করে, তাই না?
ওই অঙ্কেতে দেখেন এখন জামাত ইসলামের প্রশংসা হইতাছে। ও, ভিডিওটা শেষ করার আগে গোলাম মাওলা রনি সাহেব, আপনাকে বলতেছি, আপনার অনেক শখ ছিল ট্রাম্পের সাথে ডক্টর ইউনূস স্যারের ছবি দেখার, অনেক শখ ছিল না? এখন আপনি দেখে নেন, ডক্টর ইউনূস স্যারের পেজে দেখে নেন, ওই ছবিটা দিছে আপনার জন্য। ট্রাম্পজি এবং ওনার পরিবার, আর এদিকে ডক্টর ইউনূস স্যার এবং ওনার মেয়ে, হায় হায় কি উজ্জ্বল হাসি মুখে সবাই ছবি তুলছে। ওই ছবিটা গোলাম মাওলা রনি সাহেব আপনার জন্য। ডক্টর ইউনূস স্যারের সম্মান আপনারা দিতে পারবেন না, আপনাদের কাছে সম্মান চায়ও না তো, আপনাদের ক্যারেক্টার বুঝা ফেলাইছে। উনি তো প্রথমেই বলে দিছিল যে এরা আমার সামনে একরকম কথা বলে, বাইরে যায় আরেক রকম কথা বলে। এই যে দুই মুখা কথা উনি প্রথমেই বুঝা ফেলাইছে, প্রথম এক মাসেই বুঝা ফেলাইছে ক্ষমতায় আইসা, তারপরে উনার স্টাইলে উনি চলতেছে। ওদিকে আরেকটা ঘটনা ঘটছে জাতিসংঘের দপ্তরের সামনে, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মনে হয় উনি বিএনপির আনোয়ার হোসেন খোকন, ওনাকে যা অপমান অপদস্থ করলো ওনার নিজের লোকেরাই, কিন্তু নিজের দলের লোকেরাই ভুয়া ভুয়া ভুয়া, হায় হায়, উনি লজ্জায় লাল হয়ে গেছে। নিজের দলের কাছে এরকম অপমান কেউ আশা করে? আপনাদের মনে আছে আওয়ামী লীগের যে ওই যে একজন আছিল না, কি জানি নাম, ও কাউয়া কাদের, কাউয়া কাদেরই তো বলতো, ওই কাউয়াদের পতনের আগে ওনাকেও কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিছিল ছাত্রলীগের পোলাপান। সেম স্লোগানটা আনোয়ার হোসেন খোকনের পিছনে দিতেছে সবাই। আর এক চিকনা তো ভাই থামাই রাখা যায় না, পারলে ও উইটা মারে ওনারে। চিন্তা করছেন, এত বড় নেতারে একজন চিকনা এইটুকু একটা পোলা মারতে চায়, কোন অবস্থায় চলে গেছে। দলের মধ্যে শৃঙ্খলা নাই, নিয়ম কানুন নাই, কেউ কারে মানতে চায় না। অথচ এদিকে দেখেন ছাত্র শিবির বা জামাতে ইসলাম, ওনারা কেমন, ওনাদের দলের নিয়ম শৃঙ্খলা দেখেন, আইন কানুন দেখেন, পুরোপুরি মিলিটারির মতো তো ভাই। আর্মি আইন চলো এখানে, আর্মিদের যেমন একটু নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করলে সাজা ভোগ করতে হয়, ঠিক তেমনি জামাত ইসলাম শিবিরের পোলাপানের যদি কোনো অন্যায় হয়, ভুল হয়, তাদেরকে সাজা ভোগ করতে হয়, নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়, ইমান ঠিক রেখা চলতে হয়। আর এই জিনিসটাই দিনে দিনে ছড়ায়া যাচ্ছে, সামনে আরো ছড়াবে ভাই, চারিদিকে ছড়ায়া যাবে। এখনই আপনার আশেপাশের মানুষকে কানে কানে জিজ্ঞেস করেন যে ভাই তুমি কাকে ভোট দিবা, মানুষ খুব সচেতন, কিন্তু আপনার কানে কানে বইলা দিবে কাকে ভোট দিবে, কেউ থামায় রাখতে পারবেন না ভাই।
আগুন জ্বলে রে নেবানোর মানুষ নাই, খাইবার বেলা আছে মানুষ, খাওয়াইবার বেলাই নাই মনে আগুন। এমন দেশ আমরা চাই না বন্ধুরা, এমন দেশ আপনারা কি চান? আমি চাই না, আমি আত্মহত্যা করুম। জামাত যদি ক্ষমতায় আসে তাইলে কিন্তু আমি আত্মহত্যা করুম। আরে সারা দেশের মানুষ যে সময় দলে দলে জামাতভুক্ত হয়ে যাচ্ছে, এই দেশের মানুষের হইলটা কি, এই তরুণ সমাজের হইলটা কি? আজকে দেখি যেখানেই যাই সেখানে শুধু সকলে জামাত হয়ে যায়, শিবির হয়ে যায়। আজকে একটা জিনিস স্পষ্ট, আদর্শের কোনোদিন মৃত্যু হয় না, আদর্শের কোনোদিন ক্ষয় হয় না, আদর্শের জয় একদিন না একদিন ক্ষয়। আদর্শ যেখানে সেখানে মানুষ একদিন না একদিন হুমড়ি হয়ে পড়ে। আজকে যারা আদর্শহীন, যারা আদর্শকে বিসর্জন দিয়ে যারা রাজনীতি করতেছে, যারা আদর্শকে নিয়ে রাজনীতি করতেছে, তাদের সমকক্ষ তারা কখনো হইতে পারবে না। যারা আদর্শহীন হয়ে আছে তারা একেবারে অন্ধকারে নিমজ্জিত হবে, এটা হচ্ছে বাস্তব। ইলিয়াস ভাই, আপনাকে দিয়ে এটা আশা করি নাই, আপনিও শেষ পর্যন্ত সারা দেশের মানুষের কাছে জামাত শিবির হয়ে গেলেন। এভাবে যদি সারা দেশের তরুণ সমাজ, সারা দেশের মানুষ জামাত শিবির হয়ে যায়, তাহলে দাদা বাবুদের হইবটা কি? দাদা বাবুদের হইবটা কি? আগুন জ্বলে রে। এমন দেশ আমরা চাই না বন্ধুরা, এমন দেশ আপনারা কি চান?
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, সেটি হলো এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটি প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। তো আপনার কাছে কি মনে হয় যে আগামীতে জামাত ইসলাম বাংলাদেশ তারা কতদূর এগিয়ে যেতে পারে, আগামী ক্ষমতায় কারা বসতে পারে, আপনি কাকে সাপোর্ট করেন বা কাকে ভালোবাসা দেন? ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে আপনারা খুশি নাকি অন্য দল ক্ষমতায় আসলে আপনারা খুশি? আপনাদের মতামতটা কি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করবেন। আবারও বলছি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের দেখে ভালো লাগে। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে জানাবেন যে ভালো লাগে না। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।